রাজধানীর কাকরাইলে গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনায় মেরুন রঙের পোশাক পরে হামলা চালানো সেই ব্যক্তির পরিচয় শনাক্ত হয়েছে। শুরুতে গোয়েন্দা পুলিশ ডিবি সদস্য বলে গুঞ্জন শোনা গেলেও ওই ব্যক্তি ডিবির কেউ নন। শনিবার তিরিশ August Dhaka metropolitan police D M P maroon পোশাক পরা ওই ব্যক্তির পরিচয় নিশ্চিত করেছে। ডিএমপি জানায়, শুক্রবারে উনত্রিশে আগস্ট হামলায় অংশ নেওয়া মেরুন রঙের পোশাক পরা ওই ব্যক্তির নাম কনস্টেবল মিজানুর রহমান। তিনি পল্টন থানার ওসির গাড়ি চালক। তবে ডিএমপি জানিয়েছে, মিজানুর রহমান গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলা করেননি। গণ অধিকার পরিষদের সম্রাট নামে আরেকজনের উপর হামলা চালান তিনি। এর আগে শুক্রবারের ওই হামলার ঘটনায় মেরুন রঙের পোশাক পরে হামলা চালানো মিজানুর রহমান গোয়েন্দা পুলিশ ডিবি সদস্য বলে গুঞ্জন উঠেছিল। তবে শনিবার ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, হামলা করা সেই ব্যক্তি ডিবির কেউ নয়। এর মধ্যেই মিজানুরের পরিচয় নিশ্চিত করল ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এদিকে নুরুল হক নূর সহ দলের নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে শনিবার বিকেলে আয়োজিত বিক্ষোভ সমাবেশে মেরুন রঙের টি শার্ট পরা ওই ব্যক্তির বিষয়ে একই তথ্য জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করে তিনি বলেন, ডিএমপি কমিশনার জানিয়েছে, লাল টি শার্ট পরা সে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে।